ভালোবাসার জিনিসগুলো এভাবেই অযত্নে পড়ে থাকলে নষ্ট হতে শুরু করে। নমস্কার দর্শক বন্ধুরা, আমি দেবযানী, আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। গোটা 3 দিন ধরে কোনো ব্লগ আমার চ্যানেলে আসেনি, জানি অনেকেই হয়তো অপেক্ষা করে আছেন। তো গোটা 3 দিনে কী রান্নাবান্না করলাম, সাথে সারাদিনের টুকিটাকি ব্লগ, আর কেনই বা বললাম প্রথমেই যে অযত্নে ভালোবাসার জিনিসগুলো নষ্ট হয়ে যায়, সব কিছু মিলিয়েই রইল আজকের ব্লগ। শীত পড়তেই কর্তামশাই অনেকখানি গুড় বাড়িতে নিয়ে এসেছিলো, প্রায় 4 কিলো মতো। তো খাওয়া দাওয়ার পরেও এখনও প্রায় কিলোখানেক বেঁচে আছে। হঠাৎ করেই ফ্রিজের বাইরে রেখেছিলাম যে বাড়ির অন্যান্য সবাইও মিলেমিশে খাবে, কিন্তু কেউ আর খায়নি গুড়টা। আর এভাবে দেখলাম একটু গন্ধ উঠে গেছে, তাই করলাম আদা কয়েকটা থেতো করে ভালো করে গুড়ের মধ্যে মিশিয়ে ফুটিয়ে নিলাম। ঠান্ডা করে বয়ামে আবার ভরে ফ্রিজে ভরে রাখবো। এটা ছিল গত শনিবার সকালের খাবার দাবার। একটা প্রভুজির ডাল ভাজা, সাথে দুটো ব্রেড আর একটু চা। সকালবেলা এগুলো খাইয়ে দাইয়েই নিজেও খেয়ে ঋদ্ধি আর আমি বসে গেলাম পড়াশোনা করতে। যথারীতি আমি রান্নাঘরে চলে এসেছি, ঋদ্ধিকে স্কুল যাবে, আজ থেকে ওদের আবার স্কুল খুলে গেছে। তো এখানে করেছিলাম মাটির আলু আর এমনি আলু আর সয়াবিন দিয়ে একটা ঝোল, ধনেপাতা ভাজা মশলা দিয়ে। দুর্দান্ত হয়েছে এই আলুর ঝোলটা। হ্যাঁ, এটা মাটির আলু বলে, অনেকে খাম আলুও বলে, চুপড়ি আলুও বলে। তো এই আলুগুলোর স্বাদ অনবদ্য, যদিও অনেকে এখন খায় না বাত বা অন্যান্য শারীরিক সমস্যার জন্য। তবে এই আলুগুলো কিন্তু মাছ দিয়ে রান্না করলেও দারুণ হয়। সেই রান্নাটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমি অন্য ব্লগে। আর এখন হচ্ছে ভাজা মশলা দিয়ে নামিয়ে নেব। আর এদিকে করেছিলাম মোচা, গাছেই হয়েছে এই মোচাটা, অনেকটা বড় সাইজ, অনেকটা পরিমাণ হয়েছে। মোচা খেতে আমি যেরকম ভালোবাসি, তো আমার বাড়ির সবাইও সেরকম মোচা খেতে ভালোবাসে। একদম নিরামিষভাবে করেছি, আদা, গরম মশলা, ঘি দিয়ে, সাথে একটু মিষ্টিও দিয়েছি। ভীষণ সুন্দর হয় খেতে। বাবার বাড়িতেও অনেক কলা গাছ ছিল, তো সেখান থেকেই মোচা খাওয়া শিখেছি। আর এখানে এসেও দেখি অনেক কলা গাছ, কাঁচকলা, বীজকলা, কাঁঠালি কলা, সব রকম কলাই আছে এ বাড়িতে। তো মোচা কোনো না কোনো গাছে হতেই আছে। আর এখন এই যে ঝোলটা নামিয়ে নিচ্ছি, দুর্দান্ত এসছে। আর এই ঝোলটা একটু ঝোল রাখতে হয়, কারণ মাটির আলুতে অনেকটা পরিমাণ ঝোল টেনে নেয়। আর এই যে ঝোলটা কিন্তু অনেকটাই ছিল যখন গরম অবস্থায় নামাই, পরে কিন্তু অনেকটা ঝোলই টেনে যায়। আর এখন এই যে মোচাটাও নামিয়ে নিয়েছি, দুর্দান্ত খেতে হয়েছিল। মোচা দিয়েই ঋদ্ধি ভাত খেয়ে নিয়েছে, ঝোল আর নেয়নি। তো মোচা আমারও এরকম প্রিয়, শুধু মোচা দিয়ে আমি ভাত খেতে পারি। আর মোচাটা যে কোনো গাছের মোচাই হোক না কেন, একটু জল ফেলে দিলে নাকি স্বাদ ভালো হয়। তবে আমি কিন্তু কোনোভাবেই জলটা ফেলতে চাই না, ওই কষ্টটাই নাকি উপকার। আর এই যে পেঁপে ভাজা করেছে শাশুড়ি মা কাঠের জালে।
কাঠে জল ফোটানো হয়, গরম করা হয়, আর সেখানে পেঁপেটা ভেজে নিয়েছিল। আর এখানে দু পিস মাছ ছিল, সেটাও আমি ভেজে নিয়েছি। ঋদ্ধি মাছ দিয়ে ভাত খেয়ে যাবে স্কুলে, ভাতও রেডি হয়ে গেছে, তাড়াতাড়ি করে খাইয়ে দেবো, ওকে স্কুল পাঠাতে হবে। আজ শনিবার, তাড়াতাড়ি স্কুল ছুটি হয়ে যাবে, তাই একটু তাড়াতাড়ি করছি, কারণ ঘন্টা পরে আবার টাইম হয়ে যাবে। ও স্নান করে খেতে বসে গেছে, খাওয়া দাওয়া একদম হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এখন ওকে ছাড়তে যাবে ওর ঠাকুমা। আর এই যে আমিও সঙ্গে খেয়ে নিয়েছিলাম ওর সাথে। এই সময়টা না খেলে আর খাওয়াই হয় না, এতটাই কাজের চাপ থাকে সকালবেলা। তো সকাল সকাল আমি ওই জন্য 10টার মধ্যেই ভাত খেয়ে নিই। আর এখন ঋদ্ধি স্কুল থেকে চলে এসছে। ওর মনে আছে আমি বলেছিলাম বাড়ি আসলে দুজনে বসে রোদে বসে চালতা খাবো, চালতার আচার। হ্যাঁ, এই আচারগুলোই গতকালকে ভালো করে ফুটিয়েছি, আর যত পুরোনো মশলাপাতি ছিল সব ফেলে দিয়ে আবার নতুন করে মশলা দিয়ে চালতার আচারগুলো ঠিক করেছি। গত বছর ওর বাবা এই আচারগুলো বানিয়েছিল, তো সময়ের অভাবে কোনোটাই খাওয়া হয়নি। জানে টক খেতে পছন্দ করি, তাই নিজের হাতেই আচার বানিয়েছিল, কিন্তু ওই যে খাওয়া হয়নি, তাই ভাবলাম আচারগুলো সদ্গতি করি। এভাবেই ঝোলটা ফেলে দিয়ে আবার নতুন করে গুড় মিশিয়ে শুকনো শুকনো করে নিলাম। রোদে বসে দারুণ হবে খেতে। শীতের এই রোদ পোয়াতে পোয়াতে বিভিন্ন টক জাতীয় জিনিসের প্রতি সবারই যেন আকর্ষণ আর কি, আমিও সেরকম। আর এখন এই যে আমের আচারগুলো একটু ফুটিয়ে নেবো কম আছে। গোটা গোটা আম, সাথে কুচানো আমও ছিল, দুরকম দুটো বয়মে ছিল। প্রচুর পরিমাণ মশলা দিয়েছে যাতে সংরক্ষণটা অনেক দিন করা যায়। গরম পড়তেই এই আচারের কিন্তু খোঁজ মিলবে আমাদের বাড়িতে। আর এখন যেহেতু শীতকাল, টক আচারটা একটু কমই খাওয়া হয়। আগে প্রচুর পরিমাণ টক খেতাম বিয়ের আগে, এমন খেতে খেতে জিভে ঘা পর্যন্ত হয়ে গেছিলো। কিন্তু এখন আর সেই টক খাওয়ার এনার্জিও আসে না, আর কাজের ফাঁকে সময়ও হয় না যে একটু বসে আরাম করে টক খাবো রোদে বসে। তো মেয়ের দৌলতে এখন যা হোক টুকটাক খাওয়া হয়। আর এখন চলে এসেছি সন্ধেবেলা। সন্ধেবেলা একটু মুড়ি খাবো, শুধু মুড়ি, অন্য কোনো মশলা দিইনি। তো চানাচুর দিয়ে মুড়িটা মেখে নিলাম, আর সাথে একটু চা করেছিলাম। বাচ্চাগুলো পড়তে আসে, ও তার মধ্যে একজন চা খায়, তো ওকে একটু চা দেবো, ঋদ্ধিকে এই দুধটা দেবো, আমি একটু চা নেবো। আর এখন সবাই পড়তে বসেছে, সবাই মন দিয়ে পড়ছে। স্কুলের পড়া দিয়েছে অনেক, সাথে বাড়ির পড়া, তো খুব ভালো বাচ্চার মতো সব পড়তে বসে গেছে। ঋদ্ধি হয়ে পাশে আছে। ওরা পড়তে আসার আগেই আমি কিছুটা সবজি কেটে নিয়েছিলাম, যেটা রাতের জন্য বানাবো, সাথে আটা মেখে রেখেছিলাম। রুটি করব, সাথে বাঁধাকপির একটা তরকারি বানাবো। এখন রাত 8টা বাজে। সমস্ত কিছু রেডি করে চলে এসেছি উনুন ধারে। আর গ্যাসেই বসিয়েছি, বাঁধাকপিটা একটু নুন হলুদ দিয়ে ভাপিয়ে নেব, আর তারপরে ফোড়ন দিয়ে তুলব।
টমেটো, আদা, জিরা এগুলো দিয়েই রান্না হবে নিরামিষভাবে। আর এই বাঁধাকপিটা কিন্তু মা এরকমভাবেই করতো, আমার তো ভীষণ ভালো লাগে। লেচি কেটে নিয়েছি, রুটিগুলো বেলে নেব, বেলে সেঁকে নেব। তো একা হাতে আমি কিন্তু অনেক কিছুই করতে পারি। সাথে এই যে গোল গোল রুটি, আর এইবার তাওয়ায় দিয়ে একটা একটা করে উল্টে পাল্টে সেঁকে নেব। আমি কিন্তু গ্যাসে ছাঁকনি দিয়ে সেঁকি না, তাওয়ার মধ্যেই একটা একটা করে সেঁকি। আমার মনে হয় এভাবে করতে বেশি ভালো লাগে আর তাড়াতাড়িও হয়, রুটি কিন্তু ফোলেও, নরমও থাকে। এটা হচ্ছে রোববারের সকাল। রোববারের সকালটা পাউরুটি আর চা দিয়ে শুরু হয়েছে। এখন বেশিরভাগ দিনগুলোতেই পাউরুটি খেতে হচ্ছে। সকালবেলাটা ঋদ্ধি মুড়ি নিয়ে বসলেই দেরি করে। আজ দুপুরের জন্য রান্না করলাম বড়ার ঝোল আর শাক তরকারি। বড়ার ঝোলটা অনেক দিন খাওয়া হয়নি, তাই ভাবলাম একটু বড়ার ঝোল করি, গরম মশলা, পেঁয়াজ, রসুন দিয়ে সব কিছু দিয়ে। এখন দুপুর 2টো বাজে, পাটিসাপটা খেতে ইচ্ছা হলো। চালের গুঁড়িটা বাটা ছিল, ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম, আর সেটাতে ময়দা সুজি মিশিয়ে গুড় মিশিয়ে করে নিলাম পাটিসাপটা। নারকেলের পুরটাও রাখা ছিল, তাই তাড়াতাড়ি হয়ে গেল। আর ঋদ্ধিও এটা খেতে ভালোবাসে। ঋদ্ধি ঘুম থেকে উঠলে এটা দেবো। একটু চাউমিন করেছিলাম, রবিবার আজ। অনেক দিন ধরে ভেবেছি চাউমিন খাবো, কিন্তু খাওয়া হচ্ছিল না সময়ের অভাবে। তাই পাটিসাপটা আর চাউমিন দিয়ে আজকে দুপুরের খাওয়া দাওয়া হবে। বেশ অন্যরকম লাগলো। অন্যান্য দিন তো ভাত, মুড়ি, রুটি এগুলোই খাই, আজ না হলে একটু অন্যরকম খেলাম। তো ঋদ্ধির বাবাও এখান থেকে ভাগ বসেছিল, ওনার নাকি এই পাটিসাপটাটা খেতে ভীষণ ভালো লেগেছে। সন্ধেবেলা হাজির হলো অরির ভাই। তো এই পুচকুটাকে আমি পুকু বলে ডাকি। ও চাউমিন খাওয়া শিখছে, আবার কি কাঁটা চামচ দিয়ে নিজে হাতে একা হাতে খাবে। দেখুন ওর কাণ্ডটা, দারুণ না? ওকে আমি ভীষণ চটকাই, ভীষণ পছন্দ করি। আর ও আমাদের বাড়ি আসলে আমাদের কাউকে ভয় পায় না, সবাইকে খুব ভালোবাসে, আপন করে নেয়। আর ঋদ্ধিও ছোটো বাচ্চা পায় না, তাই ঋদ্ধিও ওকে খুব আদর করে। ঋদ্ধি ওকে একা হাতে খাওয়ানোর চেষ্টা করলেও ও কিন্তু খেতে চায়নি, নিজে চামচ দিয়ে ওই দেখুন তুলে একা হাতে খাবে। আমি ওর কাণ্ড কারখানাগুলো তাই একটু ক্যামেরাবন্দি করে শেয়ার করলাম আপনাদের সাথে। খুব কিউটও। বাচ্চা খুব পছন্দ করি, ওই জন্য টিউশনটাও ছাড়তে পারি না। যত কষ্ট হোক বাচ্চাগুলো আসলে আমার মনটা ভালো লাগে। আজ ঋদ্ধি স্কুল যাবে। এখন সোমবার, সোমবারের সকাল, খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। কি কি রান্না করেছি সেটা একটু দেখিয়ে দিই। এই যে পালং শাক দিয়ে খেসারির ডাল, এটা একটা জনপ্রিয় রান্না, ডাল দিয়ে শাক দিয়ে ভীষণ ভালো লাগে খেতে এটা। আজ আমার সোমবার, তাই আমি কোনো কিছুই এগুলো খাবো না, তবে সবার জন্য কিন্তু রান্না করে দিলাম। আর এখানে করেছিলাম পেঁপের তরকারি। তো সবজিটা আমাদের বাড়ি বেশি হয় মাছ মাংসের থেকে, কারণ সবাই এটাই পছন্দ করে। আর বাড়িতে বয়স্ক লোকরা থাকলে তাদের স্বাস্থ্যের দিকেও খেয়াল রাখতে হয়, সেই জন্য এইসব খাবার দাবারই বেশি প্রচলন আমাদের বাড়িতে। অনেকেই হয়তো অবাক হবে, কিন্তু এগুলোই আমাদের বাড়িতে সবাই ভালো খায়। আর এই যে গরম গরম ভাত।
তো ঋদ্ধি খেয়ে চলে গেল। আর সকালে ঋদ্ধি পেটাই পরোটা খেয়েছিল, ওর বাবা পেটাই পরোটা খেয়ে বেরিয়ে গেছে, ঋদ্ধিও বেরিয়ে গেছে। সোমবারের পুজোর আয়োজন করে নিয়ে বসে পড়লাম। এখন পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি লুচি আর সুজি খেয়ে নেব। সোমবারের দিন আমি ভাত খাই না, এখানে গুড় দিয়ে একটু সুজি বানিয়েছিলাম আর সাথে ছিল লুচি। তো গরম গরম লুচি তার সাথে সুজি ভালোই লাগে খেতে। সোমবারের দিনটা উপোস বলে মনেও হয় না, আর এটা খেয়ে আমি কিন্তু থেকে যাই। তো বন্ধুরা, এই 3 দিনের রান্না বান্না সাথে ছোট ছোট ব্লগ আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। এখন 4টে বাজে, ঋদ্ধি খাজা নিয়ে হাজির, ও ঠাকুমা ওটা কিনে দিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।